Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আর কালকে দুদিন যাবত আমাদের এখানে টঙ্গীতে খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি, এটা যেদিন প্রথম দিন বৃষ্টি হয়েছিল গরমের পরে, ওটা ওই দিনের ভিডিওটা আমি শ্যুট করে রেখেছি, বাট ভয়েস ওভার করা হয় নাই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভুনা খিচুড়ি রান্না করবো আর ডিম ভাজা করব। তো পরে রসুনও দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রথমেই দেখিয়েছি যে কি কি নিয়েছি রান্নার জন্য। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ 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 আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। তো যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। তো এই যে কথা বলতে বলতে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। তো এখন এটা দমে দিবে। আর এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছে। একটু পুরান চালে একটু পানি বেশি লাগে, আর নতুন চালে একটু পানিটা কম লাগে, এটা বুঝে দিতে হবে। আমার চালটা অনেক পুরানো তো, তাও এই কারণে পানিটা ওইরকমভাবেই দিয়েছে। তো এইটা একটা সসপ্যান দিয়ে ঢেকে দিয়েছে। আর এই যে আমার ছোট ছেলে আর বড় ছেলের জন্য ম্যাগি নুডলস রান্না করছে। আর রান্নাটা কিন্তু আমার বড় বোন করছে, আমি জাস্ট ভিডিও ধারণ করছি। তো ওরা তো ম্যাগি নুডলস খায় সন্ধ্যা হলে, সন্ধ্যা বা সকালে খায়, বেশিরভাগ সময় সন্ধ্যায় খাওয়া পর ওদের। আর এই যে এখানে ডিম ভাজি করে নিচ্ছি ভালো করে, দুটা ডিম ভাজি করব, আমার বোন আর আমি, আমরা দুজন খাবো। ওরা আসলে খিচুড়িটা তেমন একটা খেতে চায় না, পছন্দ করে না খেতে। ছোটো মানুষ তার খিচুড়িটা একটু ঝালই দিয়েছি এই কারণে, তাছাড়া এমনিও খেতে চায় না। তো এই তো খিচুড়িটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন ডিম ভাজি করব। দুটো ডিম একসাথে ভেজে নিচ্ছে, কারণ একটা একটা করে ভাজতে সময় লাগবে, ক্ষুধা লেগে গেছে আসলে দেখে। তো এই তো এটার অলমোস্ট লুকটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন এটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক মজা হয়েছে কিন্তু খেতে। তা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching.